নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু doctor Shri Subrata. Shri Subrata astrological কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক ও শাস্ত্রসম্মত জ্যোতিষ আলোচনা শুনতে ও দেখতে এবং মনস্তাত্ত্বিক পরামর্শ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইংরেজি বর্ণমালায় প্রতিটি বর্ণের মধ্যে প্রত্যেকটির কিছু না কিছু গুণাগুণ রয়েছে, আর সেই গুণ থেকে চিনে নেওয়া যেতে পারে কোন মানুষ কেমন হবে। আজকের আমি আপনাদের সঙ্গে আলোচনা করব P অক্ষর দিয়ে, অর্থাৎ যে সকল জাতক জাতিকার নামের শুরুটা P দিয়ে শুরু হয় তারা কেমন হবে। ইংরেজি বর্ণমালায় P অক্ষরটি 16 নম্বর বর্ণমালা। সংখ্যাতত্ত্ব অনুসারে এই 16 নম্বর কথার অর্থ হচ্ছে 6 আর 1 যুক্ত করলে 7। তো তাহলে এই 16 নম্বর অর্থাৎ পির জাতক জাতিকাদের সংখ্যাতত্ত্ব অনুসারে সংখ্যাটি হবে 7। 7 দ্বারা আধ্যাত্মিকতাকে বোঝায়। তবে শুধু তাই নয়, নামের শুরুতে P থাকলে অনেক গুণই থাকে এই ব্যক্তির। তো এখন বন্ধুরা দেখে নেব কি সেই গুণগুলি। যেসব জাতক জাতিকার নামের শুরু P দিয়ে হয় তারা আশেপাশের সমস্ত বিষয় সম্পর্কে অনেক বেশি কৌতূহলী হন। তার সঙ্গে সঙ্গে ক্ষমতায়নের এরা বিশ্বাসী হন। ক্ষমতার লোভে এদের মধ্যে থাকে সুপ্ত অবস্থায়, তাই বাইরে কারোর কাছে তা প্রকাশ পায় না। তারা একটু আলাদা থাকতে ভালোবাসেন। সবাইয়ের সঙ্গে এদের মিল হয় না, সবাইকে এরা পছন্দ করে না, তাই এরা ভিড়ের থেকে দূরে থাকতে ভালোবাসে। এই ধরনের মানুষরা খুব ভালো পর্যবেক্ষক হন, তবে একটু স্বার্থপর ভাব এদের মধ্যে থাকে। এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা ক্রিয়েটিভ হন। লাভ লাইফেও এরা খুব ভালো হয়, তবে জীবনসঙ্গী যাতে এদের খুব সুন্দর হয় সেদিকে কিন্তু এদের নজর থাকে। প্রসঙ্গত বলা যেতে পারে এতটাই পারদর্শী হন যে কথা বলার মাধ্যমে যে কোনো মন জয় করতে পারে মানুষের। জ্ঞানের ক্ষেত্রে এদের বিস্তার অনেক, যেহেতু সমস্ত বিষয় সম্পর্কে এদের কৌতূহল রয়েছে, তাই এরা জ্ঞানীই হয় বলা চলে। যে কোনো বিষয়ে এদের শেখার ইচ্ছা প্রবল। এদের মধ্যে শিক্ষক হওয়ার সুপ্ত একটা বাসনা থাকে।
নাম যাদের P অক্ষর দিয়ে শুরু, তারা একটু আধ্যাত্মিক বিষয়ের প্রতি আকর্ষণ থাকে। 7 সংখ্যাটি কেতুর সংখ্যা, তো সেক্ষেত্রে এরা একটু ঠান্ডা মাথায় ভাবে, অনেক শান্তিতে কাজ করার চেষ্টা করে। যে কোনো বিষয়ে কাউকে শেখাতে পারলে এরা মনে শান্তি পায় এবং শেখানোর ক্ষেত্রে এদের জুড়ি মেলে না। নিজের সমস্ত রকম বুদ্ধি দিয়ে এরা বিষয়গুলির বিচার বিশ্লেষণ এবং পর্যালোচনা করেন। তো বন্ধুরা, এই ছিল আজকের P অক্ষরের জাতক জাতিকাদের বিভিন্ন বৈশিষ্ট্য এবং গুণাগুণ। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার, লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। নিয়মিত আমার চ্যানেলের আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল বটনটি প্রেস করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।